আম্মাজান খাদিজাতুল কুবরা অনেক বিরাট বড় একটা ব্যবসা তিনি মক্কা থেকে সিরিয়াতে পাঠাবেন, কিন্তু কার নেতৃত্বে পাঠাবেন চিন্তায় পড়ে গেলেন। এত বড় একটা ব্যবসা, কিন্তু বিশ্বস্ত একজন লোক দরকার। সারা মক্কায় ছড়িয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন, আমার নবীর নাম ছড়িয়ে গেল, তিনি বিশ্বস্ত সারা মক্কায়। খাদিজার মনে মনে টার্গেট হলো তাকেই ডাকা দরকার। এদিকে নবীজির চাচা আবু তালিব বললেন, ভাতিজারে সন্তান আমার, তুমি তো জানো আমরা অভাব অনটনের মধ্যে পড়ে গেছি, তুমি যদি কিছু কাজ কারবার করতে পারো তাহলে আমাদের জন্য উপকার হয়। কারণ ভাতিজাকে তিনি সন্তানের মতো আদর করতেন, কোলে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াইতেন, চোখের সামনে থেকে কখনো ভাতিজাকে সরাইতেন না। একটা কথা মনে রাখবেন, ভাতিজা সন্তানের মতো, চাচারা বাবার মতো। হযরত আল্লাহর নবীর চাচা আবু তালিব ভাতিজাকে সন্তানের মতো স্নেহের নজরে সবসময় দেখতেন, কখনো চোখের আড়াল হতেন না, আড়াল করতেন না, নিজের সাথে সাথে রাখতেন। তো বললেন, ভাতিজারে সন্তান আমার, তুমি চলে যাও সিরিয়াতে, শুনছি খাদিজা অনেক বড় ব্যবসা পাঠাইতে চায়, তা আমি চাই তুমি যদি খাদিজার ব্যবসাটা দেখো তাহলে আমি কি প্রস্তাব নিয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা যান অপেক্ষা করেন, তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে, তিনি আমাদের কাছে প্রস্তাব পাঠাবে। ঠিকই তাই খাদিজা প্রস্তাব পাঠাইলেন, নবীজির চাচা আল্লাহর নবীকে নিয়ে গেলেন। নবীজির চাচা আবু তালিব ভিতরে কথাবার্তা বলতে লাগলেন, কথাবার্তা কমপ্লিট হয়ে গেল। বিরাট বড় ব্যবসা আম্মাজান খাদিজা নবীজির উপরে বুঝাই দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার একজন দাসী ছিল, দাস ছিল, সেই দাসটাকে নবীজির দায়িত্ব দিয়ে বললেন, আপনি নিয়ে যাবেন, আপনার খেদমত করবে, দেখাশোনা করবে, আপনাকে সাহায্য করবে। সেই দাসকে নিয়ে নবীজি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পানে রওনা করলেন। কোন বর্ণনা আসে তিনি ইয়ামানে ব্যবসায় গেলেন, তবে সঠিক মতামত তিনি সিরিয়াতে গেলেন। সিরিয়াতে যাওয়ার পরে ওই দাস লক্ষ্য করলেন তিনি একটা জায়গা বসে আছেন আর তার মাথার উপরে মেঘমালা ছায়া দিতেছে। সারা পথ যত পথ যায় ওই দাস লক্ষ্য করলো আকাশের মেঘ শুধু ছায়া দিতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বনের যত পশু ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে দেখিব তোমায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। দাস লক্ষ্য করে শুধু মেঘমালা ছায়া দেয়। সিরিয়াতে যাওয়ার পরে তিনি বসে আছেন, এমন সময় এক ইহুদি এক খ্রিস্টান পাদ্রী আসছে, ধর্মযাজক আসছে, তাওরাত জবুর ইনজিলে পারদর্শী আলেম। এসে দাসে ডাক দে বলল, হে দাস, তুমি কি তারে চিনো? বলে হ্যাঁ চিনি। তিনি কুরাইশ বংশের মক্কার সম্ভ্রান্ত পরিবারের বনি হাশেমের সন্তান। বলতেছে, শোনো, আমি শুধু বনি হাশেমের সন্তান দেখি না, তিনি কিন্তু আখেরি নবী। তো দাস তো অত কিছু বুঝে নাই, তিনি কিন্তু আখেরি নবী। আমি বলে দিলাম, আল্লাহ নবী ব্যবসা বাণিজ্য করে বিরাট লাভবান হয়ে রওনা হলেন পণ্য সামগ্রী নিয়ে মক্কায়। যত পথ আসে আকাশের মেঘ নবীকে ছায়া দিতে থাকে। ওই দাসে লক্ষ্য করে নবীজি যায় আর শুধু অলৌকিক দৃশ্য দেখা যায়। গাছেরা নোয়ায় যায়, নোয়ায় নোয়ায় পড়ে, গাছেরা সমস্ত ডালপালা নিয়ে নোয়ায় পড়ে, আকাশের মেঘমালা ছায়া দেয়, পশু পাখিরা নবীকে এসে সালাম দেয়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। অনেক লাভ করার পরে আল্লাহ নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ব্যবসা বুঝিয়ে দিলেন। এবার খাদিজা ওই যে গোয়েন্দা পাঠাই দিছে, তুমি সব বৃত্তান্ত খবর দিবা। খাদিজার কাছে ওই দাসে ডাক দে বললেন, মনিব আমার, আপনি যেই লোকটাকে ব্যবসার জন্য পাঠাইছেন এই লোকটা সাধারণ কোনো লোক না। বলে কেমন? যত রাস্তায় গেছি আর আইছি লক্ষ্য করছি আকাশে মেঘমালা তারে ছায়া দেয়।
সিরিয়াতে ব্যবসা করতে গেছি, এক ধর্মযাজক আমাকে পরিচয় দিতে বললেন। আমি বললাম তিনি মক্কার অধিবাসী বনু হাশিমের সন্তান। তিনি আমাকে ডাক দিয়ে বললেন তিনি শুধু বনু হাশিমের সন্তান না, তিনি হলেন আখিরি নবী, ইনি পৃথিবীর শেষ নবী, জগৎ জুড়া তার সম্মান সুখ্যাতি তামাম পৃথিবীতে ছড়িয়ে যাবে। মনিব তিনি কিন্তু সাধারণ কোন লোক না, তামাম জীবনে যত ব্যবসা করছেন এই বছরের মতো এত বরকত হয় নাই, তিনি অনেক বড় বরকতওয়ালা ব্যক্তি। আম্মাজান খাদিজার আর বোঝার বাকি নাই, তিনি খুবই বিচক্ষণ, শিক্ষিতা এবং বুদ্ধিমতী নারী ছিলেন। সাথে সাথে তিনি চিন্তা করলেন, তাহলে এই যুবকের খেদমতে বাকি জীবন আমাকে কাটাইতে হবে। বাকি জীবন কাটাইতে হবে আমার। তিনি তেনার আত্মীয় স্বজনদেরকে ডাকলেন, ডেকে বললেন আমার আব্বাজানের কাছ থেকে খাদিজা বিনতে খোয়াইলিদ, তার বাবার নাম ছিল খোয়াইলিদ, বা আমার আব্বার কাছ থেকে অনুমতি নিতে হবে। কিন্তু তার আব্বা তো অনুমতি দিতে চায় না। একবার অনুমতি দিছে, আবার না করে ফেলছে, পরে আবার বোঝাই সুঝাই অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পরে আল্লাহ আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর কাছে প্রস্তাবনা পাঠাইলেন। নবী বললেন আমি তো একা না, আমার মুরব্বী আছে, আমার চাচা। আমার চাচা যান সিদ্ধান্ত না দিলে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। একবার জোরে বলা যাবে কে মারহাবা? মুরব্বী মানা নবীর সুন্নত, যারা মুরব্বী মানে না মূলত তারা নবী মানে না, ঠিক কিনা? রসুলের সুন্নত অস্বীকার করে, মুরব্বী মানা রসুলের সুন্নত, মুরব্বী মানতে হবে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াঈদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ও ইমানদার, আমি নির্দেশ দিলাম তোমরা পৃথিবীতে ন্যায় করবে, ইহসান করবে, আত্মীয়তার সম্পর্ক রাখবে, দরিদ্র হলে দান করবে, ফায়সা কর্মকাণ্ড থেকে দূরে থাকবে, বেহায়াপনা থেকে দূরে থাকবে, আন্দা গান্দা পচা হাবিজাবি থেকে তোমরা দূরে থাকবে, আর তোমরা মুরব্বীদেরকে মানবে। একসাথে বলবেন না মারহাবা? লাস্টে কি বলছেন? মুরব্বী মানবে। জোরে বলেন, লাস্টে আল্লাহ কি বলছে? মুরব্বী মানবে। আমাদের ছেলেপেলের এখন মুরব্বী মানে না। মোটরসাইকেল একটা ফাঁসার নিচে ঢুকাইতে পারলে ও বাপও চিনে না। কি কথা কন না কে? ও বাপও চিনে না, বাপও চিনে না, উস্তাদ তো পরে বাপও চিনে না।
তো আল্লাহ রসুলের চাচা হযরত আবু তালিবের কাছে প্রস্তাব যাওয়ার পরে তিনি অনেক সিদ্ধান্ত চিন্তা ভাবনা করার পরে রাজি হয়ে গেলেন। তা আম্মাজান খাদিজাতুল কুবরা, নবী তো কিছুই নাই, নবী কি কিচ্ছু নাই। তো আল্লাহ নবীকে অর্থ করি বিবাহের এই পার ওই পার সব অর্থ আম্মাজান খাদিজা ব্যয় করলেন, আল্লাহ রসুলকে সব দিয়ে দিলেন। একসাথে বলবেন না মারহাবা। বুদ্ধিমতী নারী, উনি জানেন যে এই যুবকের যদি স্ত্রী হইতে পারি তাহলে একবারে আবাদুন আবাদা, চিরদিনের জন্য আমি ধন্য। একসাথে বলবেন আল্লাহু আকবার। চিরদিনের জন্য আমি ধন্য, চিরদিনের জন্য আমি ধন্য। তো বিবাহের সমস্ত খরচ আম্মাজান নিজে দিলেন, সব দিয়ে দিলেন।